এটা যদি আপনার গুলি করা হয় গুলিও রিটার্ন করবে। এটা জাহাজের প্লেট ফাইভ মিলি, পানিতে চুবায় রাখেন নষ্ট আর কিছু না। কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি। দুইশো বছর তো কিছু আর চান্স নেই, চোর ডাকাতের বাপ ভেঙে ঢোকার সম্ভাবনা। আমেরিকা থেকে অর্ডার করছেন, অরিজিনাল স্টিলটেক কোম্পানির মাল ব্যবহার করা হয়েছে। স্কোয়ার ফিটে চোদ্দশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আজকে আমরা হচ্ছে পাঁচ পাঁচটা গেট দেখাবো লেজার কাটিং এর। আমাদের সঙ্গে আছে আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পাশে যেটা দেখতেছি ভাই, প্রজাপতি ডিজাইন।
জি ভাই, বাটারফ্লাই প্রজাপতি।
বাড়ির সামনে এরকম একটা গেট থাকলে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে।
জি জি ভাই, ইনশাল্লাহ বাড়ির সৌন্দর্য অবশ্যই বাড়তে হবে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে ভাই।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি মাত্র আটান্ন হাজার আটশো টাকা।
আটান্ন হাজার আটশো টাকায় কমপ্লিট।
জি, Full complete.
আমার ধরতে হবে না।
ভাই আপনার ধরতে হবে না, ছুতেও হবে না, আমরা এখান থেকে তৈরি করে পিক আপে করে নিয়ে আমার আপনাদের বাড়িতে নিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো।
এই ফিটিং এর চার্জ কত?
ফিটিং এর চার্জ একটা টাকাও দিতে হবে না।
কালার সম্পূর্ণ ফ্রি, আটান্ন হাজার আটশো টাকায় কমপ্লিট।
কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আটান্ন হাজার আটশো টাকা ফুল Complete, full complete.
আর এই পাশে যেটা দেখতেছিলাম
ভাই এটা হচ্ছে ছোট সাইজের একটা গেট, ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় বাই ছয়
জি ভাই, ছয় বাই ছয়। এটার পিছনে কিন্তু আবার শীট নাই, হ্যাঁ পিছনে শীট ছাড়া।
ফাঁকা,
এটা আবার ছিচল্লিশ হাজার আটশো টাকা Full complete.
ছেচল্লিশ হাজার আটশো টাকায়। ভাবা যায় না, বাড়ির মেইন গেট।
জি না ভাই, ভাবা যায় না।
কত মিলি প্লেট?
এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি। ভাববেন যে পাতলা মাল, হ্যাঁ কালারটা ভাই আমার প্রতিটা গেটেই হচ্ছে কালার ফ্রি।
এটা কি আপনার কালার ফ্রি থাকবে?
এইখানে কিন্তু উনি আবার কালেমা দিয়ে নিচ্ছে, আপনারা চাইলে কালেমা বা নাম ঠিকানা দিয়ে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আবার ভাই এসএস বডি দিয়ে করা, এটা কিন্তু আবার চলে যাবে হচ্ছে চট্টগ্রাম মাইজ ভান্ডার। এটা সাইজটা হচ্ছে উচ্চতায় সাড়ে ছয় ফিট, পাশে হচ্ছে সাড়ে ছয় ফিট। এটার দাম আসতেছে হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা ফুল কমপ্লিট।
ছিয়াত্তর হাজার টাকা।
এটা কিন্তু একদম অরিজিনাল স্টিলটেক কোম্পানির মাল ব্যবহার করা হয়েছে। দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে। এটা যদি আপনি আল্লাহর রহমতে পানিতে চুবায় রাখেন নষ্ট আর কিছু নাই। আর না ভাই, এসএস নষ্ট আর কিছু নাই, কিন্তু স্টিলটেক কোম্পানির মাল হতে হবে।
এসএস তো কখনো জং আসে না। মাঝে যে লেজার কাটিং এর প্লেট দিচ্ছেন, এটা কত মিলি দিচ্ছেন?
ভাই এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি। যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি।
মানে
অনেকে বলে ভাই আমি তো বিদেশ থাকি, আমার বাড়িতে চোর ডাকাতের ভয় আছে, আপনারা এই গেট নেন। আল্লাহর রহমতে দুইশো বছর তো কিছু আর চান্স নেই, চোর ডাকাতের বাপ ভেঙে ঢোকার সম্ভাবনা নেই।
আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন তো
আমরা এখান থেকে তৈরি করে নিয়ে আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবো। এমএস বডিতে এটা কিন্তু আপনার সাত বছর আট বছর পর পর রং করতে হবে, রং করতে হবে।
রং করতে হবে। লোহার শত্রু হচ্ছে
লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং। যারা কিনা বলে যে লোহার মাল রং করতে হবে না, তারা ভাই বাটপার। কারণ লোহা আপনার রং করতেই হবে, আপনার আট বছর নয় বছর পর পর রং করতে হবে। আমরা মিথ্যা বলে ব্যবসা করি না। এটা কিন্তু আবার ছয় ফিট বাই ছয় ফিট, এটার দাম আসতে হচ্ছে ছিচল্লিশ হাজার আটশো টাকা ফুল কমপ্লিট।
আচ্ছা, এই এই ছেচল্লিশ হাজার আটশো টাকা তো আগেও একটা বললেন।
জি ভাই, এটা হচ্ছে একই বাড়িতে তিনটা গেট যাবে, এই যে একটা, এই যে একটা বাটারফ্লাই একটা, তিনটা গেট যাবে গোপালগঞ্জ একই বাড়িতে।
আচ্ছা, এই তিনটাই যাচ্ছে একই বাড়িতে,
এটা আবার যাবে নোয়াখালী সোনাপুর, সোনাপুর উনি কিন্তু আমেরিকা থেকে অর্ডার করছেন নুর ইসলাম ভাই।
নোয়াখালী সোনাপুর।
হ্যাঁ, এটা যাবে নোয়াখালী সোনাপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাদের অর্ডার দিতে পারে?
ভাই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
ভাই এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি, যেই জাহাজ সমুদ্রে চলে সেই জাহাজের প্লেট কেটে ডিজাইন তৈরি করছি। আর এটার পিছনে এসএস এর শীট, যেন বাইরে থেকে ভিতরে দেখা না যায়। অনেকে জি
যারা বাড়ির ভিতরে পর্দার সাথে থাকতে চায়, মা বোনেরা যাদের, তারা হচ্ছে এভাবে পিছে এসএস এর শীট দিয়ে নিতে পারে।
শীট দিয়ে নিতে হবে। জি ভাই, এটার দাম আসছে এক লাখ আটশো টাকা।
আচ্ছা, এটার দাম আসতেছে কত? এটা স্কোয়ার ফিটে বলে দেন,
এটা স্কোয়ার ফিটে চোদ্দশো টাকা per square feet, per square feet.
চোদ্দশো টাকা পার square ফিটে।
আবারও আপনাদেরকে বলি, অনেকে বলে ভাই বাজারে তো আরেকটু দাম কমে পাওয়া যায়। ভাই যেখানে দাম কম সেখানে মানও কম। একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, এখানে কিন্তু আমি ব্যবহার করতেছি অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল ব্যবহার করতেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা। এটা কিন্তু আপনার ফোর মিলি ব্যবহার করে সবাই। আর এইখানে যে জাহাজের প্লেটটা ব্যবহার করতেছি সেটা কোনো টেম্পার প্লেট ব্যবহার করতেছি। এটা যদি আপনার গুলি করা হয় গুলিও রিটার্ন করবে। এটা কিন্তু নন টেম্পার ব্যবহার করে অনেকেই। আপনারা চাইলে সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে বসে থেকে করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরকম ছোট একটা গেট করতে চাইলে আপনাদের কতদিন সময় লাগে?
ভাই এটা আমাদের সপ্তাহখানিক মতো সময় লাগে, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিব।
মানে এক সপ্তাহের ভিতরে যদি কেউ অর্ডার করে করে দিতে পারবেন।
জি ভাই, আর কাজের
এই পাশে যেটা দেখতেছি এরকমটা একটা গেট করতে চাইলে
ভাই এটা আমাদের হচ্ছে বিশ দিন সময় দিতে হবে। এসএস বডির কাজটা একটু বেশি থাকে।
এসএস বডির কাজ বেশি সময় লাগে আর কি।
জি হ্যাঁ, এটা কিন্তু আর একটু কাজ আছে, পলিশের কাজ আছে। যতগুলা গেট দেখতেছেন সব ঢাকার বাইরে যাবে। আমাদের বেশিরভাগ অর্ডার দেওয়া হচ্ছে প্রবাসী ভাইয়েরা। আপনারা চাইলে সরাসরি আমার ফ্যাক্টরিতে লোক পাঠাতে পারেন, এসে দেখে শুনে অর্ডার করতে পারেন। কারণ দেশ গ্রামে তো ভাই এই গেট পাওয়া যায় না। আমাদের থেকে আপনাদের বাড়ির মনের মতো গেট তৈরি করবেন, অবশ্যই যোগাযোগ করতে হবে।
অনেকেই বলে যে ভাই আমি ফ্রান্স, ইতালি, জার্মান বা সৌদি, দুবাইয়ে থাকি, এখানে যে ডিজাইন গুলা দেখি এইরকম ডিজাইন দিলে কি করে দিতে পারবে আমাদের কেউ?
জি ভাই ইনশাল্লাহ, ওইখান থেকে শুধু ছবি তুলে একটা লোক দিয়ে বা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠাবেন, আপনাদের মনের মতো করে দেব।
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, নার্সারি রোড, আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে, যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।